হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা চলে গেলাম কিন্তু একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণে। এত গরম ছিল দেখেই বুঝতে পারছো আমরা কিন্তু ঘেমেই গেছিলাম। তারপরে অদ্রিজাকে বললাম এত সুন্দর গেটটা করেছে বাটারফ্লাই বেলুনস দিয়ে, তুই একটু দাঁড়া একটু ফটো তুলে নি। আর এই জায়গাটা দেখো ভীষণ ছোট ছোট প্রদীপ দিয়ে আর এই টেডিগুলো দিয়ে এত সুন্দর সাজিয়েছি। আর ঢুকতেই কিন্তু ছিল একটা গণেশের মূর্তি। আর এই যে অদ্রিজার বাবাও কিন্তু বাইকটা পার্কিং করে চলে এসছে, এখন কিন্তু ওরা উপরে যাচ্ছে। আর এই দেখো ঢুকতেই দেখলাম কিন্তু প্রচুর গ্যাদারিং হয়ে গেছে, মানে সবাই প্রায় তখন 9টা বাজে, অনেকেই চলে এসছে। এত সুন্দর সাজিয়েছিল। আর এই হলো সেই পুচকি যাচ্ছিল অন্নপ্রাশন, বেচারা গরমে ক্লান্ত হয়ে যাচ্ছিল, প্রচুর ফ্যান প্রচুর অ্যারেঞ্জমেন্ট করেছিল, কিন্তু যা গরম পড়েছিল সেই গরমের সাথে আর পাওয়া যাচ্ছিল না। তারপর আমরা গিফটটা দিয়েই আমরা খেয়ে নিলাম একটু ব্লাসম লস্যি। লস্যিটা বেশ সুন্দরই খেতে ছিল, আমি আর অদ্রিজা একটু শেয়ারিং করে খেয়ে নিলাম। তারপর একটু স্ন্যাক্সের দিকে গেলাম। স্ন্যাক্সে ছিল হচ্ছে পনির 65 আর ছিল ফিশ পকোড়া। তারপর আমি দূর থেকে ভাবলাম হয়তো পাপড়ি চাট হচ্ছে, তারপর গিয়ে দেখলাম না, এটা হচ্ছে দহি বাড়া। আর এই দেখো অদ্রিজা কিন্তু এখানে দহি বাড়া খাচ্ছে।
তো এটা না না, এটা পাপড়ি চাট না, এটা দহি বাড়া। কি বলে? দহি বাড়া। কেমন খেতে?
তারপর নিয়ে নিয়েছিলাম হচ্ছে চিলি পর্ন, খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল। আর একটু কিন্তু নিয়ে নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। দেখো অদ্রিজা কিন্তু এখানে রেখে দিয়েছি, একটু ফাঁকার মধ্যে আমরা কিন্তু দাঁড়িয়ে সবাই স্ন্যাক্সগুলো এনজয় করছিলাম। তারপর ও ড্রয়িংয়ের ফ্রেন্ডের সাথে দেখা হলো, ও একটু ওর সাথে বসে ফটো তুললো, একটু কথা বললো। তারপরে বললাম এখানে একটু দাঁড়া, এত সুন্দর একটা লোকেশান আছে, এখানে একটু ফটো তুলে দিই। তারপরে কিন্তু যেটা ওর সবথেকে ভালো লেগেছিলো এই মোটু পাতলু। দেখো এখানে কিন্তু নিচে যেখানে খাবার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সেখানেই কিন্তু ছিল। আর সত্যি কথা বলতে তোমাদের কি বলবো, এই এত গরমের মধ্যে এরা এইভাবে যে আমাদের মানে আনন্দ দিচ্ছে, এটা অনেক বড় ব্যাপার। হাতটা ধরে দেখলাম পুরো ভিজে গেছে। যেহেতু এত গরম আমরা আর না খাওয়ার রিস্কটা নিলাম না, তার জন্য কুলফিটা খেয়েই কিন্তু আমরা চলে আসলাম। আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম পার্সেল, আর পার্সেলটা নিয়েই বাড়িতে কিন্তু চলে আসলাম। আর এখানে নামতেই দেখো অদ্রিজা কিন্তু গণেশ ঠাকুরকে পেয়ে দেখে বেশ মজা পেল। আর এইদিকে দেখো নাচতে নাচতে কিন্তু নামলো। আর এই দেখো গণেশ ঠাকুরকে কত সুন্দর করে কিন্তু প্রণাম করছে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমরা রেখেছি পার্সেল দুটো। হ্যাঁ, আমি আর অদ্রিজার বাবা দুজনেই কিন্তু আর খাইনি, দুজনেই পার্সেল নিয়ে চলে এসেছি, কারণ আমার শরীরটা একদমই ভালো ছিল না, তাই আর রিস্ক দিলাম না। আর এদিকে অদ্রিজার ডান্স তো থামছেই না, তারপর কেউ একজন এসে গেছিলো, অদ্রিজা লজ্জা পেয়ে গেছে। আর এই হলো ওর প্রিয় কাকিমণির হাজবেন্ড, দেখতেই পাচ্ছ। আমরা একটু ভিডিওতে করলাম যাতে দেখলে ওরা আনন্দ পায়। তো আজকে কিন্তু আমরা মানে এইরকম কম সময়ে কোনো অনুষ্ঠান থেকে চলে আসলাম, এটা প্রথম হলো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, সবাই ভালো থেকো।